কানেকশন নিয়ে রাত্রে সবাই লাইভে অল্প জয়েন হয়ে যান আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। যখনই লাইভে আসবে তখনই নোটিফিকেশন পেয়ে যাবেন। আমি এখন মোবাইল ধরে লাইভটা করছি। কেউ লাইভে আসেননি, আপনারা যখনই লাইভে আসবেন, এসে লাইভটা দেখবেন, তখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি প্রতিদিন লাইভে আসি, চ্যানেল সাবস্ক্রাইব থাকলে নোটিফিকেশন পেয়ে যাবেন। এই মুহূর্তে একজন লাইভে আছেন, আপনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি প্রতিদিন লাইভে আসি, লাইভে আসার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন যদি চ্যানেল সাবস্ক্রাইব করা থাকে।
ছয় মিনিট হয়ে গিয়েছে, বলেছিলাম পাঁচ মিনিট থাকবো, কিন্তু লাইভে একজন ছিলেন বলে আমিও ছিলাম। আর কেউ কিছু কমেন্ট করেননি। আপনারা দয়া করে কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে লাইভটা দেখছিলেন। আর চ্যানেল সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে আমি এখানেই শেষ করলাম। একজন এইমাত্র জয়েন হয়েছেন, আপনার দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আজকের লাইভ আমি এখানে শেষ করে নেব, আর আবারও কালকে লাইভে আসবো। সাবস্ক্রাইব করে থাকলে আপনার নোটিফিকেশন পেয়ে যাবেন, লাইভে আসার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে লাইভে জয়েন হতে পারবেন। আর আজকের লাইভ এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি।